Barishal শহরের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সব বন্ধ। এই যে পার্ক মার্ট বিডি, কিছুদিন আগে মাস 6 এরকমই হবে, মাস 6 বা 8 মাস হবে এরকম চালু হয়েছিল। বাট বরিশালের ব্যবসার অবস্থা এত ভালো, এত ভালো, যার কারণে ওই যারাই একটু মানে আসে নতুন ব্যবসায়ী বা যারা আছে, মানে যাদের ব্যবসার দীর্ঘমেয়াদী ইতিহাস নাই অথবা অন্যান্য জায়গায় ব্রাঞ্চ নাই, যাতে ব্যবসার লস যেটা হলে কভার করার মতো অপরচুনিটি যাদের নাই, তারা বরিশালে এসে আসলে ওইভাবে ব্যবসা করলে ব্যবসায় সফলতা পাবেও না। আর দ্বিতীয় কথা হচ্ছে বরিশালের যারা ব্যবসা করতে আসে তাদের একটা ইয়ে থাকে যে একটা প্রোডাক্ট বেচে আসলে সারাদিনে ব্যবসা উঠাই নিবে, এরকম একটা টেন্ডেন্সি তাদের মধ্যে থাকে। যার কারণে বরিশালের যারা ব্যবসা করে বা করতে আসে এরা ম্যাক্সিমাম হয়তো 6 মাস 1 বছর পরে তার ব্যবসা ধরে রাখতে পারে না, ব্যবসা চালান ধরে টান দেয়। তো মূলধন ধরে টান দিলে তো তখন তার ব্যবসা করা সম্ভব না। তো এই কারণে এই যে কিছু কিছু দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি হয়, 6 মাস 1 বছর পর্যন্ত কোনো মতো সাফার করে, কিন্তু এরপরে আর সাফার করতে পারে না। যার কারণে এইটাও শোরুমটা অনেক বড় করে চালু করছিল, যার কারণে এরা 6 মাস 8 মাস পরেই ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। তো ব্যবসায়ীদের জন্য আমি মনে করি না ব্যক্তিগতভাবে বরিশালটা ওইভাবে যাদের দীর্ঘমেয়াদী বা অন্যান্য ব্রাঞ্চ যাদের না আছে তাদের জন্য আসলে খুবই মুশকিল ব্যবসা ধরে রাখা, লং টাইম Business করা বরিশালের ক্ষেত্রে। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে অতি মুনাফা করার একটা প্রবণতা। আমি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় বরিশালে ব্যবসায়ীরা যারা আছে বা যারা ব্যবসা করতে আসে এদের একটা ব্যাড হ্যাবিট, যেটা হচ্ছে অতি মুনাফা করার একটা প্রবণতা। অতি মুনাফা করার প্রবণতার কারণেও আর একটা সমস্যা, কারণ হচ্ছে তারা ঢাকা থেকে যেহেতু প্রোডাক্টগুলো নিয়ে আসে, এখানে মানে ওরকম প্রোডাকশন অপরচুনিটি নাই বরিশালে। সব প্রোডাক্টগুলো হয়তো ঢাকা থেকে বা বাইরে থেকে সোর্স করতে হয়, যার কারণে তাদের মুনাফা করার প্রবণতাটা একটু বেশি। এই কারণে আসলে ওইভাবে একটু যারা আছে তারা ব্যবসা করাটা একটু মুশকিল। আর দ্বিতীয় আর একটা কারণ আমার কাছে আছে একটু, আর একটা কারণ যেটা মনে হইতেছে যে সমস্যা, সেটা হচ্ছে যারা ব্যবসা করতে আসে এই দোকানের পজিশন নেওয়া বাবদ তাদের একটা হিউজ অ্যামাউন্ট, একটা ভলিউম অ্যামাউন্ট মানি যেটা আছে এই ডেকোরেশন প্লাস হচ্ছে দোকানের পজিশন, দোকান ভাড়া বাবদ তাদেরকে ব্যয় করতে হয়, যার কারণে আসলে এটাও একটা ইম্প্যাক্ট করে তাদের ব্যবসার প্রফিট মার্জিনের উপরে। কারণ এটা স্বাভাবিক, 70-80 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে মাসে 60-70 হাজার টাকা দোকান ভাড়া দিয়ে সে ব্যবসা করবে, স্টাফ ই করবে, তো এটা আসলে তাদের জন্য ওই হিসেবে বিক্রির পরিমাণের হিসেবে আসলেই বেশি। বিক্রি পরিমাণের যে পরিমাণ বিক্রি হওয়ার কথা Barishal বা হয় সেই অনুপাতে আসলে অনেক বেশি, যার কারণে এই জিনিসগুলো হয়ে থাকে, তাদের প্রফিট মার্জিনের উপর একটা ইম্প্যাক্ট পড়ে। তবে আমার কাছে সবকিছু অ্যানালাইজ করার পর যেটা মনে হচ্ছে, ব্যবসার জন্য বরিশাল আসলে খুবই মানে অড জায়গা, খুবই বাজে জায়গা ব্যবসার জন্য। বরিশাল কোনোভাবেই ব্যবসা বান্ধব এলাকা বা ইয়ে না, যার কারণে বরিশালে এরকম ব্যবসা গড়ে ওঠে না। ওই 3 মাস বা 4 মাস Business করে ওটা দিয়ে কোনো মতে সারা বছর চলে যায়, মানে নিজের পেট চালানোর মতো একটা কোনো মতে আর কি হয়, বাট লং টাইম বা ওটাতে ফিউচারে কিছু করা বা যারা গ্রাহক তাদের জন্য ভালো একটা ব্যবসায়িক সার্ভিস দেওয়ার ক্ষেত্রে বরিশালটা খুবই ঝুঁকিপূর্ণ। কারণ অনেকেই বরিশালের ব্যবসা দিয়ে হয়তো করছে, ধুমধারাক্কা চেষ্টা করছে, বাট বরিশাল ওইভাবে তাদের জন্য সুবিধাজনক না।